ইসলামী আন্দোলন বাংলাদেশের পতাকা তলে আপনারা আসুন, শান্তির পরিবেশ বয়ে আসবে। আমরা পিআর পদ্ধতিতে নির্বাচনের আহ্বান করেছি। এই আসনে আমাদের পিআর পদ্ধতির প্রতীক নিয়ে যিনি আসবেন, আমরা তার নেতৃত্বে এই পিআর পদ্ধতিতে নির্বাচন করব। হাত পাখার কার নির্বাচন করব? আমরা কোনো ব্যক্তি পূজারী সংগঠন করি না, আমরা কোনো ব্যক্তির নির্বাচন করি না, আমরা কোনো ব্যক্তিকে সেজদা পূজারি করব না ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, যেহেতু আমাদের সংগঠনের স্লোগান হলো পিআর, পিআর ছাড়া কোনো বিকল্প রাস্তা আমাদের সামনে নাই। তাই আপনাদেরকে উদারত আহ্বান জানাবো হাত পাখার পক্ষে গণজোয়ার সৃষ্টি করার জন্য।
আজকের দোয়া মাহফিলের সম্মানিত প্রধান অতিথি ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক আলহাজ কামাল উদ্দিন আহমেদ। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন Alhaz Kamal Uddin Ahmed.
ইসলামী শ্রমিক আন্দোলন জিন্দাবাদ, জিন্দাবাদ, ইসলামী শ্রমিক আন্দোলন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ আদাবর থানা শাখা কর্তৃক আয়োজিত মরহুম নাসিম ভাইয়ের স্মরণে আজকে যে এই দোয়ার আয়োজন করা হয়েছে, এই মহতী আয়োজনের সম্মানিত সভাপতি আদাবর থানা শাখার সংগ্রামী সভাপতি জনাব রেজাউল করিম সাহেব উপস্থিত আছেন। ইসলামী আন্দোলন শেরে বাংলা নগর থানার সংগ্রামী সভাপতি জনাব হজরত মাওলানা সিদ্দিকুর রহমান সাহেব উপস্থিত আছেন। ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর পশ্চিম শাখার সংগ্রামী সাংগঠনিক সম্পাদক জনাব জামাল সর্দার আমার পাশে উপস্থিত আছেন। আপনাদের এই শাখার সম্মানিত উপদেষ্টা আমাদের আলহাজ সাদেকুর রহমান ভাই, উপদেষ্টা আমাদের মোশাররফ ভাই সহ এই বিভিন্ন ইউনিট থেকে যে সকল সহযোদ্ধা বন্ধুগণ এখানে উপস্থিত হয়েছেন, সকলকে ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, মরহুম নাসিম ভাইয়ের স্মরণে আজকে যে আলোচনা, ওনার কারগুজারি যদি বলতে হয়, আপনারা যে কয়জন মানুষ এখানে আছেন, পূর্বের বক্তার নেই বলতে হয় আমি ওনার এক নম্বর বন্ধু। নাসিম আমার বন্ধু, সে আমার কাছে নাসিম। আজকে মরহুম নাসিম, আলহাজ নাসিম, মুজাহিদ কমিটির সদর নাসিম ভাই, মৃত্যুর পূর্বে যেই চেহারায় রূপান্তরিত হয়েছেন, আমি বলবো আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদের মৃত্যুর পূর্বে আমাদেরকে জানিয়ে দিতেন যে আমরা নাসিম ভাইয়ের মতো কিছুদিন আগে মারা যাব, তাহলে প্রত্যেকটা মানুষ নাসিম ভাই হয়ে যেতেন। যারা নাসিম ভাইকে 10 বছর আগের থেকে চিনেন ওই ব্যক্তিরা জানেন নাসিম ভাই কে ছিলেন। যারা 3 বছর আগের থেকে চিনেন তারা পূর্বের নাসিম ভাইকে জানেন না। এই নাসিম ভাইয়ের ব্যাপারে যে কথা বলা হয়েছে যে এই নাসিম ভাইয়ের সাথে আমার বিদেশ সফর হয়েছে, আমরা দুজনে খুব কাছ থেকে সফরে ছিলাম, আমরা একসাথে খেয়েছি, একসাথে ঘুমিয়েছি। প্রবাস সফর করা ছাড়া কারো চরিত্র, কারো অভ্যাস সম্পর্কে আপনি ভালো জানবেন না। তো আমি বলবো আল্লাহ রাব্বুল আলামিন নাসিম ভাইয়ের কবরকে জান্নাতের উঁচু মাকাম হিসাবে কবুল করুন এবং আজীবন নাসিম ভাইয়ের কবরকে যেন আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের বাগিচা বানিয়ে দেন। নাসিম ভাইয়ের রেখে যাওয়া যে সন্তানরা আছেন প্রত্যেকের আল্লাহ যেন সুসন্তান হিসাবে কবুল করেন। আমরা যারা এখানে উপস্থিত হয়েছি প্রত্যেকে আত্মার গভীর থেকে আমরা নাসিম ভাইয়ের জন্য দোয়া করব আমাদের মৃত্যু পর্যন্ত। আল্লাহ রাব্বুল আলামিন নাসিম ভাইয়ের রেখে যাওয়া যে সকল মিশনগুলো ছিল সকল মিশনগুলোকে যেন আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন। পাশাপাশি নাসিম ভাই একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী, অঞ্চলে সকল সেক্টরে সফল মানুষ। উনি যখন মুজাহিদ কমিটির সদর হয়েছেন, আপনারা জানেন ইসলামী আন্দোলনের অন্যতম একটি সংগঠন বাংলাদেশ মুজাহিদ কমিটি। আমরা প্রথম মুজাহিদ হয়েছি, তারপরে ইসলামী আন্দোলনের কর্মী হয়েছি। মুজাহিদ কমিটির সদর যাকে তাকে বানানো হয় না। আমি ইসলামী শ্রমিক আন্দোলনের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক, কিন্তু আমি মুজাহিদ কমিটির সদর হতে পারি নাই। আমি চাইলে মুজাহিদ কমিটির কালকে সদর হতে পারবো না। মুজাহিদ কমিটির সদর হওয়ার জন্য যে আখলাক প্রয়োজন, এই আখলাক নাসিম ভাইয়ের মধ্যে সর্বপ্রথম এসেছে। আল্লাহ রাব্বুল আলামিন ওনার উসিলা মোহাম্মদপুর থানা মুজাহিদ কমিটিকেও কবুল করেছেন। আদাবর থানা, শেরে বাংলা নগর থানা, 3 থানায় যে জোয়ার উঠেছে এইটা নাসিম ভাইয়ের এবাদত এবং ওনার আমলের মাধ্যমে আজকে হয়তো আমরা বলতে পারি এমন একটি পরিবেশ লক্ষ্য করা যাচ্ছে। সম্মানিত উপস্থিতি, দীর্ঘ সময় আমরা নাসিম ভাইয়ের আলোচনা শুনেছি, মন থেকে সবাই নাসিম ভাইয়ের জন্য দোয়া করব। পাশাপাশি আজকের এই দাওয়াতি মাহফিল, এই দাওয়াতি সভা, যে সকল যুব সমাজ এখানে উপস্থিত হয়েছেন আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, এই নামাজের পূর্বে ইসলামী আন্দোলন বাংলাদেশের পতাকা তলে আপনারা আসুন, শান্তির পরিবেশ বয়ে আসবে। আমরা পিআর পদ্ধতিতে নির্বাচনের আহ্বান করেছি। এই আসনে আমাদের পিআর পদ্ধতির প্রতীক নিয়ে যিনি আসবেন, আমরা তার নেতৃত্বে এই পিআর পদ্ধতিতে নির্বাচন করব। হাত পাখার কার নির্বাচন করব?
আমরা কোনো ব্যক্তি পূজারী সংগঠন করি না, আমরা কোনো ব্যক্তির নির্বাচন করি না, আমরা কোনো ব্যক্তিকে সেজদা পূজারি করব না ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, যেহেতু আমাদের সংগঠনের স্লোগান হলো পিআর, পিআর ছাড়া কোনো বিকল্প রাস্তা আমাদের সামনে নাই। তাই আপনাদেরকে উদারত আহ্বান জানাবো, হাত পাখার পক্ষে গণজোয়ার সৃষ্টি করার জন্য যত প্রকারের সংগ্রাম প্রয়োজন আমরা সকল প্রকারের সংগ্রাম করে যাব ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই হাত পাখার জোয়ারের জন্য আজকে আদাবর শনিরবিল হাউজিং আপনাদের এই ইউনিট শাখা যে প্রোগ্রামের আয়োজন করেছেন, এটা মানে স্বপ্নের মতো মনে হচ্ছে আমার কাছে। আমি আজকে দেখে অনুপ্রাণিত হয়েছি যে ইসলামী আন্দোলনের বিজয় যদি ঢাকাতে আসে তাহলে এই শনিরবিল আদাবর হাউজিং থেকে ইনশাল্লাহ আসবে। সম্মানিত উপস্থিতি, আমরা গত জুলাই অভ্যর্থনে দেখেছি যে সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দ বলেছেন যে এই আন্দোলনের সাথে আমাদের কোনো সম্পৃক্ততা নেই, এটা ছাত্রদের আন্দোলন। কি বলেছে? ছাত্রদের আন্দোলন। আজকে সেই ছাত্ররা কোথায় গিয়েছে? আমরা সেই ছাত্রদেরকে আর সহ্য করতে পারছি না। তাহলে এখান থেকে শিক্ষা নিতে হবে, প্রত্যেকে হালুয়া রুটির ভাগ চায়। কি চায়? হালুয়া রুটির ভাগ চায়। ইসলামী আন্দোলন হালুয়া রুটির ভাগ চায় নাই। তাই সেদিন বলেছে এই 144 ধারা ভেঙে রাজপথে যার নেতৃত্বে আমরা নেমেছি, তার নেতৃত্বে আগামী সংসদে ইনশাআল্লাহ ইসলামী আন্দোলন যাবেই, যাবেই, যাবে। সম্মানিত উপস্থিতি, ইসলামী আন্দোলনের প্রতীক হাত পাখা, ইসলামী আন্দোলনের যে সকল সহযোগী মিশনগুলো আছে প্রত্যেক মিশন এই হাত পাখার পক্ষে কাজ করবে। আমাদের মধ্যে কোনো মতাভেদ ভেদাভেদ থাকবে না, কোনো কিছু অতীতে ছিল না, আগামী দিনেও থাকবে না। তাই আপনাদেরকে উদারত আহ্বান জানাবো, হাত পাখার প্রতীক নিয়ে যাকে আমরা মনোনীত করে পাঠিয়ে দিই, আমাদের আমেলার দায়িত্বশীলগণ আছে, আমাদের মহাসচিব হুজুর আছে, অতি শীঘ্রই হুজুর এখানে আসবেন। আপনাদের মধ্যে হাত পাখার প্রতীক এবং ব্যক্তি নিয়ে হয়তো মতভেদ থাকতে পারে, তবে আমরা কোনো বিশৃঙ্খল কোনো আচরণ করব না। করব? আমাদের মহাসচিব সাহেব হুজুর এখানে এসে কমিটি গঠন করে দিবে। আমরা সেদিন দল ও মত নির্বিশেষে সকলে উপস্থিত হব এবং হুজুরের নেতৃত্বে যেই কমিটি দেওয়া হয় হুজুর আমাদেরকে সেই কমিটি উপহার দিয়ে যাবে। আমাদের প্রত্যেকের পছন্দ মতো আমাদের মতামত নিয়ে হুজুর কমিটি উপহার দিয়ে যাবে। আমরা তার অপেক্ষা করি, কোনো বিশৃঙ্খল আলোচনা আচরণ কোনো কিছু করব না। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।